নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের ডিম দিয়ে ভিটুলি ভাজা করে দেখাবো। আজকের এই স্পেশাল রেসিপিটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা যারা যারা দেখবে না তারা তারা কিন্তু মিস করে যাবে। এই রেসিপিটা দেখলে, এই রেসিপিটা যদি একবার বানাও তাহলে এই শীতকালের সময় গরম গরম এক থালা ভাত উঠে যাবে। একবার অন্তত বানিয়ে দেখতে পারো। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কচি কচি দেখে ভিটুলি নিয়ে নিয়েছি। এখানে কচি কচি ভিটুলি রয়েছে। এখানে কিন্তু বেশি বড় ভিটুলি হলে হবে না, তাহলে ভালো লাগবে না খেতে। কচি কচি দেখে ভিটুলি নিয়েছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আমি। পেঁয়াজটা একটু বেশি করে দেবে, খুব ভালো লাগবে। আর এখানে ভিটুলিটা আমার খুব অল্প বলে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। তোমাদের যদি এখানে ভিটুলি বেশি ব্যবহার করো তাহলে দুটো ডিম নেবে। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগবে। গরম ভাতের সাথে তো হলে কোনো কথাই হবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিটুলি শুকো মাছ দিয়ে অনেক কিছুভাবে আমরা খেয়েছি, এমনি মাছ দিয়ে। আজকের এই নতুন রেসিপিটা আজকের বানাবো। এটা আমি সাইডে সরিয়ে রাখবো। একটা কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটা আমি জেলে দিয়েছি। কড়ার মধ্যে একটু সাদা তেল দেবো। এটা পুরো কিন্তু আমি সাদা তেলেই ভাজবো। তোমরা চাইলে এখানে সর্ষের তেল ঝাড়া খাও, সর্ষের তেলেও ভাজতে পারো। কিন্তু খুব একটা ছোট্ট ভিডিও, খুব বড় ভিডিও না। এটা গরম হয়ে গেছে, এখানে আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা আমি ভেজে নেবো। ফোন ধরে ভিডিও করি তো, আজকে সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আমার শরীরটা আজকের খুব খারাপ। ইচ্ছা করছিল না ভিডিও দেখানোর, তোমাদের দেখানোর ইচ্ছা করছিল না। তোমার দাদা বললো ভিডিওটা করো না, তুমি যখন এই ভিটুলি ডিম দিয়ে ভাজছো এটা করো, নতুন রেসিপি, বন্ধুরা দেখুক, এটা খেতে দুর্দান্ত লাগে। হ্যাঁ, তাহলে বলছে যখন করি, কিন্তু ফোনটা আমি একাই ধরি, একাই ভিডিও করি, একাই করি, কেননা আমার এটা অভ্যেস হয়ে গেছে। মানে একা ভিডিও করে করে এতটাই মানে অভ্যেস হয়ে গেছে, কেউ যদি ফোন ধরে যদি ভিডিও করে দেয় আমার যেন মানে মনে হয় যেন করছে না, ভালো হচ্ছে না, মানে করতে পারছে না, এরকমই মনে হচ্ছে, সব কিছু দেখাতে পারছে না। কিন্তু আমি এক হাতে করি, আমার প্রচণ্ড অসুবিধা হয়, তবু আমি এক হাতে দেখানোর চেষ্টা করব, ওটাই যেন আমার ঠিক আছে বলে মনে হয়। কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, তুলে নেবো, এরকমই ভেজে আমি এটা তুলে নেবো। তেলটা বেশি দেওয়া হয়ে গেছে তাই এরকম গেঁজা গেঁজা লাগছে। এবার এটা আমি তুলে নেবো। এখানে এবার আমি তেল দেবো। ডিমটা ভেজে তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে দিয়ে এটা আমি একটু ভেজে নেবো। তোমরা যেরকমই ঝাল খাও সেরকমই দেবে, যদি কাঁচা ঝাল খাও কাঁচা ঝাল দিয়েও করতে পারো। এখানে পেঁয়াজ কুচি দেবো, আমি ভেজে নেবো। একটা ভিটুলির এ চলে এসেছে, ছড়ি চলে এসেছে, থাক। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। লবণ, পুরো দিয়ে একটু নেড়ে নেবো। কিন্তু খুব কড়া করে ভাজবে না, কেননা এটা ভাজা হবে, এটা তো ভাজার রেসিপি আমি দেখাচ্ছি। আলু টালু ভাজা হবে, পেঁয়াজটা ওর সাথেও খুব সুন্দরভাবে ভেজে যাবে। পেঁয়াজটা যদি আলাদা করে ভেজে নাও তাহলে এটা ভাজতে গেলে তাহলে পেঁয়াজটা বেশি চুঁয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। সব কিছু একসাথে ভাজবে, তাহলে সব কিছু ভাজাটা একসাথে খুব সুন্দর হবে। এবার এখানে আমি ভিটুলিগুলো দিয়ে দেবো, এটা আমি নেড়ে দেবো। গ্যাসটা আস্তে দিয়ে ভাজবে, তাহলে এটা সিদ্ধও হবে ভালো, ভাজাটাও হবে ভালো। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো। থালা নিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো। কিন্তু আমি ডিমটা দিয়ে দিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর ভাজাটা হয়েছে। এখানে কিন্তু গ্যাসটা পুরো আস্তে দিতে হবে, দিয়ে প্রথমে এটা সিদ্ধ করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। দেখো এখানে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুও সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি, এক হাতে ফোন ধরেছিলাম তাতে একটু অসুবিধা হচ্ছিলো, ডিমটা দিয়ে দিয়েছি। এখনও বাটিতে লেগে আছে, এটা দিয়ে দেবো। যখনই ডিমটা ভাজবে খুব কড়া করে ভাজবে না, কেন এই সময় কিন্তু ডিম ভিটুলি আর পুঁই শাকের ভিটুলি, ডিম আর আলুটা একসাথে ভেজে নিতে হবে ভালো করে। তাই এখানে এত সুন্দর ভাজায় থেকে সেন্ট উঠছে, আমার মনে হচ্ছে যে আমি এইটাই দিয়ে সব ভাত খেয়ে নেবো, আর কিছু লাগবে না। ফোনে এটা কি হচ্ছে বন্ধুরা আমি বুঝতে পারছি না, আমাকে যারা জানো বলে দিও তো। আমি এক হাতে ভিডিও করি, আমি ভিডিও চালু করছি, কিন্তু যখন এই মানে একটা জিনিস দিচ্ছি আমি দেখছি ভিডিওটা কিন্তু চালুই রয়েছে, ভিডিও হচ্ছে, কিন্তু ফট করে ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে। গিয়ে দেখছি সেই ভিডিওটাই চালু হয়নি, সেই ভিডিওটাই আসেইনি। কতটা অসুবিধা হয়ে যাচ্ছে আমার বলো তো, আমি কতটা মানে অসুবিধায় পড়ে যাচ্ছি তোমাদের দাদাও বুঝতে পারছে না। কারা জানো অন্তত আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু জল না, ওটা কিন্তু তেল, চারধারে দেখে বুঝতে পারছো বন্ধুরা। এই ভিটুলি ভাজাটা কিন্তু আমি বলছি তেল দিয়ে বেশি করে ভালো করে ভাজবে, খেতে দুর্দান্ত লাগবে, অসাধারণ লাগবে। যারা সরষের তেল খাও সরষের তেল দিয়েও ভাজতে পারো, আরও ভালো লাগবে। এখানে কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো গা গা চুঁয়ে গেছে গাটা সব। এবার এটা আমি তুলে নেবো। কত দুর্দান্ত খালি লাগছে দেখো ভাজাটা, এত সুন্দর হয়েছে যেন মনে হচ্ছে শুধুই খেয়ে নিই আমি বসে বসে। দুর্দান্ত হয়েছে ভাজাটা কিন্তু। এরকমই অবশ্যই গরম ভাতের সাথে খেতে গেলে একদম অসাধারণ লাগবে, মানে সবাই খালি চাইতেই থাকবে, এত সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো।
অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও এটা কেমন হয়েছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমরা যদি একটা করে কমেন্ট করো না, আমার খুব ভালো লাগবে বন্ধুরা, বিশ্বাস করো, যদি কমেন্ট করো না খুব ভালো লাগবে, আরও রেসিপি বানাতে ইচ্ছা করবে। আরও চাই আমি তোমাদের সামনে নতুন নতুন রেসিপি তুলে ধরতে। আমি জানি না কজন দেখবে ভিডিও, কিন্তু আমি এটুকু জানি যে আমি একটা জিনিস মানে রান্না দেখাচ্ছি যখন, এমন এমন জিনিস দেখাতে পারি যেন পরে যেন লোক দেখে দেখে বলে যে এই চ্যানেলটায় এত সুন্দর সুন্দর রান্না রয়েছে। আমি তোমাদের সেটা চেষ্টা করব দেখানো, আরও নতুন নতুন রেসিপি তুলে ধরে চেষ্টা করব, রান্না দেখাবো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করে বলছি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, সবার সাথে শেয়ার করো। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে কিন্তু আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা।